চল বাহরাইন থেকে ঘুরে আসি আমরা, বাহরাইন থেকে।
সমস্যা কি?
হ্যাঁ?
ও, হাই, হ্যালো।
আরব সাগর না?
এই তো গালফ, গালফ তো মানে আরব।
এটা হলো ধনকুবের রাস্তা, ধনকুবের।
ইউরোপ, হ্যাঁ, ইউরোপের লাস ভেগাস।
ইউরোপ যাওয়া যাবো?
হ্যাঁ, এই যে সামনে তো ইউরোপের লাস ভেগাস আমরা যাচ্ছি।
সব জায়গায়।
যাইতেছি।
ইউরোপের লাস কি করে আর মিডল ইস্টের লাস ভেগাস।
ভাই, আমাকে ইটা মাইরা ইউরোপ ফালাই দিয়ে পুরান যায় যান।
হ্যাঁ,
আমরা এখন বাহরাইনের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি।
Come going to Bahrain, হ্যাঁ, ফ্লেভার টু বাহরাইন।
হ্যাঁ, বাহরাইনের ফ্লেভার নিব, ফ্লেভার
হ্যাঁ,
ডেফিনেটলি।
নিব। হ্যাঁ, সেই স্বাদ,
এত স্বাদ কে?
এত স্বাদ কা?
সেই স্বাদ।
আরে এটা কি রে ভাই? এটা মাঝখানে টয়লেট
এটা আর কি একটা চিহ্ন দিচ্ছে, সংকেত।
এটা হইলো ইয়া বয়া বয়া বয়া।
ভাই, অভিজ্ঞতা কম বেশি ভাই।
যাইতেছে বাহরাইন।
চাচা দি ভাবিরে লিয়ে যায়।
চাচা বাহরাইন জায়গা, হ্যাঁ?
হ্যাঁ, রাখবে আমি উঠে দেখি পিছন সিটটা।
না, গাড়ি বাহরাইনের রয়েছে। দেখার মতো দৃশ্য রে, অসাম অসাম। ভাই, আপনার কাছে কিরকম লাগতেছে, ফিলিংস কিরকম?
আমি এই নিয়ে তিনবার, হ্যাঁ, তিনবার চলতেছে এখানে আসা। মন মন খারাপ থাকলে এখানে চলে।
খুবই ভালো লাগতেছে।
এটা হচ্ছে কিসের টাওয়ার?
এটা না, একটা রেস্টুরেন্ট বানাচ্ছে
বাহরাইন টাওয়ার। হ্যাঁ, খুব সৌন্দর্য, দেখার মতো দৃশ্য, খুব ভালো একটা
এখানে বসে।
এটা কি বুকিং করে নাকি না?
জায়গা। কিরকম লাগতেছে টাওয়ারটা শুদ্ধা? আচ্ছা এদিকে আইন, বড় ভাই এদিকে এখন।
তো চারজন মনে হয়। দুজনে নিয়ে আমি কোথা নিয়ে যেত, পুরা গাড়ি পায় না।
এই খেজুর তো ওগুলা পাকিয়ে গেছে মনে হয়।
What do you want to খেজুর পাইকে গেছে।
কিরকম অভিজ্ঞতা ভাই আপনি তো বলেন, খুব মজা না?
মজা, অনেক সুস্বাদু।
সেই স্বাদ, কে
টক না স্বাদ? সেই স্বাদ। হ্যাঁ, বাহরাইনের ফ্লেভার।
বাহরাইন ফ্লেভার অফ স্বাদ না? হ্যাঁ,
ঠিক আছে, তো আরেকটু পরে আমরা সবাই ইমিগ্রেশন করবো, ঠিক আছে? তারপরে বাহরাইন চলে যাবো, ঠিক আছে?
বাহরাইন
লাস ভেগাসে যাবো।
হ্যাঁ,
মিডল ইস্ট ঢুকছে ঠিকই।
পুরা নদী এটারে পুরা টোটালি ভরছে ভাই।
হুম
আপনি ওই এরিয়াটা দিয়ে গেলেন, যেহেতু আমাদের চোখের সামনে ঘটনাগুলি ঘটছে সেই হিসাবে আমরা।
হুম না করে তো। হ্যাঁ,
হ্যাঁ, তুমি তুমি ওটা পারো পারো।
খাওয়া দাওয়া তো না, এটা খায় না তো।
খাই না, খাই
সেই
আমি তো খায় না ভাই।
আর মানুষটা এরকম
হ্যাঁ,
সেই খেজুর, সেই খেজুর ধরে রয়েছে। ঠিক আছে, যান যান, পারেন খেজুর পারেন।
খায় না তো।
আজকে বাহরাইনের স্বাদ ভালো মতো লয়ে যাই।
এই খেজুর খায় না ওরা,
ওই পাশে যাইলো মনে, ওই পাশে যাইলো মনে।
পড়ে রয়েছে, খায় না রে।
খুব ভালো বড় খেজুর কিন্তু।
হুম, খায় না তো কেউ। খায়।
হ্যাঁ দেখবো কি এটা খেজুর।
রাজা করতেছে না
সেই স্বাদ বাহরাইনের খেজুর।
ভাই। খেজুর আমার কালারটাই অস্থির লাগছে।
হাই, সবাই কেমন আছেন?
হাই হাবিবি,
চলে আসেন সবাই বাহরাইনে, আমরা এখন ইমার্গেশনে চলে যাচ্ছি। তাই ভাই কি কি অবস্থা, কিরকম লাগলো কোন? কিছু ভাষণ দেন না, আপনি কিছু বলবেন? আপনার আশায় আমরা বসে রয়েছি, আপনি একটা বক্তব্য দিবেন, আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনবো।
আমার আসলে আমি হলো গুড, আমি তো এইসব ভাই ঠিক আছে, কিন্তু আমার এইসব ব্যাপারে আমি খুবই দুর্বল, কাউকে উপদেশ দিতে পারি না, কথা বুঝছেন?
ভাই একটা দিছে, ওইটাও শুনলাম, খুব ভালো লাগলো। আপনি কি বলতেছেন? দুর্বল। ঠিক আছে, ধন্যবাদ আপনারে আপনার সত্যতা আসলে প্রকাশ করার জন্য। <laughs> আপনারা পাশে থাকেন, আমাদের একটু সাপোর্ট করেন, ঠিক আছে? তাহলে আমরা একটু আগে যেতে পারবো, আরো ভালো ভালো কিছু দেখাইতে পারবো। এই মুহূর্তে আমরা চলে আসছি বাহরাইনে, ঠিক আছে? এটা বাহরাইনের এরিয়া, আমরা এখন বাহরাইনের ভিতর থেকে কথা বলতেছি, ঠিক আছে? আর ওইটা হচ্ছে মিডল পয়েন্ট, আপনাদের দেখাচ্ছি, দেখেন সুন্দরভাবে। এটা হচ্ছে আপনার বাহরাইনের লাস্ট এরিয়া। এই যে আমি এখানে আছি, এই যে এটা হচ্ছে বাহরাইনের লাস্ট এরিয়া। এটা হচ্ছে আমি এখন সৌদিতে দাঁড়ায় আছি। তো সাথে ফ্রেন্ড সার্কেল আরো আছে, আর নামাজ পড়তে গেছে একজন। এই যে আমাদের একজন ছাত্র দলের ভালো একটা নেতা, ঠিক আছে,
যুবদলের, ছাত্র
যুবদল, যুবদল,
যুব দলের,
দল না।
যুবদল।
সরি ছাত্র না, যুব দলের একটা ভালো নেতা, এখন উনি আছে দাম্মামে, সৌদি আরবে। তা আপনার কোনো বক্তব্য থাকলে সুন্দরভাবে বক্তব্যটা আপনি উপস্থাপন করেন, এটা আমি কিন্তু লাইভ করব, সম্প্রচার করব, অন্য কোথাও দিব, ঠিক আছে? কিছু বলার আছে?
এ আসছি, ঘুরতে আসছি। তারা কই?
ভাই আমি কিছু বলিব না।
কিছু বলিব না।
মানে উনি চাইতেছে না ওনারে কেউ ট্র্যাকিং করুক, যে ওই যে আবার বের করে লাইছে। আমরা আছি ভাই,
ট্রেকিং করলেই তো আপনি ভাইরাল, হ্যাঁ ভাইরাল নেতা হয়ে যাবেন, ঠিক আছে?
ভাইরাল।
তা ভাইরাল নেতাদের পাশে আমি ছোটখাটো মানুষ একটু দাঁড়াইলেও তো একটু ভাইরাল হয়ে যাবো, ঠিক না ভাই?
শরম দিয়েন না ভাই।
যান, সমস্যা নেই। খুব সুন্দর পরিবেশ। আপনার বাসাটাকে কিছু বলবেন?
কি বলবো,
কিছু একটা বলেন।
দেশের মানুষ যে প্রত্যাশা করে বসে রয়েছে, যদিও টপিকটা রাজনৈতিক, আমরা আসছি এখানে ঘুরতে, তো এখানে হয় না, তারপরেও বলি, দেশের মানুষ যে নির্বাচন নিয়ে প্রত্যাশা করে বসে রয়েছে, অচিরেই দেখবেন যে যে কোনো একটা ঝামেলা লাগায় নির্বাচনটা বানচাল করব এবং নেক্সট সেনাপ্রধানের কাছে ক্ষমতা চলে জানি, এটাই দেখেন, ওখানে জানি না যায় সেই দোয়া করেন সবাই, সবাই সবার জন্য।
হুম হুম ঘুরতে, হ্যাঁ বলেন।
যারা অনেক লাভ দিতেছে, মানে চারতলা পাঁচতলা টেনে, ওই লাভটা না দিলেই ভালো হয়, কারণ পরিস্থিতি এখনো অনুকূলে আসে নাই।
পানি কাউরি, পানি কাউরি কি?
হ্যাঁ হ্যাঁ
পাটি হাঁস, পানি কাকুরি, পাটি হাঁস। দেখেন কি তাজা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, তাজা মানে
হোসেন সাইদির একটা ওয়াজ ছিল, সেটার মধ্যে যেরকম এরকম ভাবে বলে যে রিজিকের জন্য আমরা অস্থির হইবেন না। দেখেন সকালবেলা খালি পেটে একটা প্রাণী বাসা থেকে বের হয় খালি পেটে, ও সন্ধ্যাবেলা ভরপুর ওর রিজিক নিয়ে, ওর পেটটা ভরপুর নিয়ে বাসায় ফিরে। আর
আল্লাহ কাউরে না খাওয়ায় রাখে না,
আমরা মানুষ মানে রিজিকের জন্য এতটা অস্থির হয়ে যাই।
এই দেখছেন পুরো মাছ, মাছ মাছ খাওয়া যায় না বন্ধু, খাওয়া যায় নদী সব কিছু খাওয়া যায়,
সমুদ্র না।
সমুদ্র সব খাওয়া যায়।
দেখছেন এনে এনে যদি আপনি ইয়া করেন কি পরিমাণ
সর্বনাশ, ভিআইপি এখানে কি করো তোমরা? এখানে আই পারো মামু, মামু আয়ো।
দালালে এনে বিক্রি করে দিছে ভাই, দালালে বেচা দিছে সাপ্লাইয়ের কাছে, এর লেগে হয় সমুদ্র দিয়ে বলাইতেছে।
দেখার মধ্যে শালা
হ্যাঁ মাঝখানে
খুব ভালো পরিবেশ, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা হাওয়া।
ওই যে মাছ আপনি ফলো করতেছেন, হ্যাঁ আপনি ঝুম করে কাছে নেন।
ওইটা ওই যে কালাটা,
মাছের গন্ধেই বোঝা গেছে মাছ আছে, দেখছেন বাড়ি পাথরের বাড়ি দিছে না,
ওই যে ওটা মাছের জাগ, ওই যে দেখেন ওই যে মাছ।
হ্যাঁ বিশাল বড় মাছের জাগ দেখ।
সিঁড়ি মাছের মতো।
হ্যাঁ এটা হলো ওই যে কাইকা মাছ না কি
ওই যে একটা চ্যাপটা মাছ দেখা যাচ্ছে,
এই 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 না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই
আরে ভাই এই যে কাছের কথা বলতেছে, এই যে কাছে, হ্যাঁ
ওই যে ওই দেখা যায়,
এই মাছ।
এটা পুরাটাই মাছের জাগ,
ওই যে মাছ, বড় বড় মাছ, হ্যাঁ তেলাপিয়া মাছের মধ্যে
এই শেরি মাছ, শেরি মাছ
এটা ইয়া মাথায়
আমুদ।
মনে 80 না 90, হ্যাঁ ওটা 80 রিয়াল কত?
না না রিয়াল না, আরে 15-20 টাকা করে শেরি মাছের অভাব নাই,
আরে বাপরে, বিশাল বড় একটা মাছ দেখা যায়।
15-20।
ওই এটা আমার তো খাওয়া দরকার।
চলেন খাইবেন না,
খাওয়া যায়
খায়া যদি যাইবেন গাই। এই যে দেখেন এই জাগটার মধ্যে কতটুকু হইব, কম করে 1 টনের মতো
অবশ্যই
না, আমি ফিরে ওই
এটা জাগ এখানে বয়ে রয়েছে, দেখছেন?
জাগটা পুরা ওদের মানে হেফাজত 5 তারিখে হেফাজতের মিটিং এ আসছে সব।
পুরা জাগ একদম।
এই মাছটা কত বড় বড় মাছ।
বললাম না আপনার ওই সময় যে এখানে হিউজ পরিমাণ মাছ আছে এবং অনেক বড়।
এরে।
কেন যদি ফিশিং করতে দিত, তাহলে মিনিমাম 30টা মাছ পাইতো।
ওই যে মাছ রে, কি সুন্দর মাছ রে, দুইটা একসাথে। ওই যে
হ্যাঁ, ওই যে দেখেন কত বড়,
এক মাসের মাছ না যেত পুরো।
হ্যাঁ,
ওই যে কত বড় মাছ।
মাছের পানির বাড়ি একটা মাছ, মাছের ফ্যান হবে।
ঘোরাঘুরি প্রায় শেষ, চলে যাবো এখন। অনেক সময় ব্যয় করলাম, এখান থেকে আবার আমাদের সিটিতে যাইতে আবার প্রচুর সময় লাগে। গাড়ি ড্রাইভ করে যেতে হইব। তা বেশি ভিডিও ক্যাপচার করতে পারিনি, যতটুকু করছি আশা করি পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আর ভালো ভালো কিছু আপনাদের কাছে দেখানোর জন্য, শেয়ার করার জন্য, যেন শেয়ার করতে পারি, ভালো কিছু দেখাতে পারি। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে উৎসাহ করবেন আমার ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। রাখার আগে যে ভিউটা এটা দেখাবো সেটা একটু দেখে। এটা হচ্ছে সৌদি আরবে ভিতরে যাওয়ার জন্য, আর এটা হচ্ছে বাহরাইন, সম্পূর্ণটা ব্রিজ বিশাল বড়। তো এটা হচ্ছে সাগর, যাকে বলে আরব সাগর, তার কোনো কুল কিনারা নাই। তো সেই আরব সাগর দেখলাম, সৌভাগ্য হইল। তা ইনশাল্লাহ আসলে খুব ভালো দেখার জন্য। আসলে আমরা এই যে টাইমটাতে আসছি ওই টাইমটা আসলে ঠিক না, এই টাইমে আসাটা আসলে খুব একটু গরম, তারপর বাতাসের জন্য একটু বাঁচতেছে আর কি। তো কারো যদি সৌদি আরব থাকা হয়, আসা হয়, তাহলে ট্যুর করতে অবশ্যই এখানে আসবেন দেখার জন্য। বিকাল টাইমে আসবেন, এসে চাটা খাওয়ার মতো রেস্টুরেন্ট সব কিছু আছে, দেখে যাবেন, খুব ভালো লাগবে। ছেলে পেলে বাচ্চা টাচ্চা এদের সাথে নিয়ে আসলে খুব এনজয় করা যাবে, ঠিক আছে। আর কি, আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা এত সৌন্দর্য বানাইছে পৃথিবীতে, যার কোনো তুলনা নাই। তো ভাই আমি যতটুকু পারছি, আসলে ওইরকম মন মানসিকতা নিয়ে আসি নাই যে ভিডিও করবো এটা সেটা করবো, যতটুকু করতে পারছি আপনাদের দেখানোর জন্য ভালো মন্দ চেষ্টা করছি। তা পাশে থাকার জন্য সবাইকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে বিচে চলে আসবেন। ফার্স্ট টাইম তো বিচে গেলাম, এখন আসলাম ওই বাহরাইন ইমিগ্রেশন লাস্ট বর্ডার দেখালাম ওখানে। তো খুবই ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা। আসলে আল্লাহ তাআলা ভাগ্যে রাখছে, আসলাম এখানে, এই আর কি। অবসর টাইম, অফিস দুদিন বন্ধ, তা ওই সময়টা এখানে কাটে, এনজয় করে গেলাম বন্ধু বান্ধব নিয়ে। তো ভালো থাকবেন সবাই।
এটা হচ্ছে আপনার বাহরাইনের ব্রিজ, এটার উপর দিয়ে বাহরাইন যায়, ঠিক আছে। এটা হচ্ছে ইমার্গেশন। আর এই যে ব্রিজটা এখান থেকে এইভাবে পুরাটা এদিক দিয়ে এইটা সৌদি আরব যাওয়ার, ঠিক আছে। এই সমুদ্রের মাঝখানে দিয়ে, সমুদ্রের মধ্যখানে দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে সৌদিরা। তো এখানে লেখা আছে যে নো ফিশিং, নো সুইমিং। তো এখানে সাঁতারও কাটা যাবে না, মাছও ধরা যাবে না। তা প্রচুর মাছ, আসলে প্রচুর মাছ ভিডিও করছি কিছুক্ষণ আগে।